শারদ শুভেচ্ছা বন্ধুরা, মৌমিতার ভ্লগে সকলকে স্বাগত। এখন ইন্ডিয়াতে ষষ্ঠীর সকাল আর আমাদের এখানে বিকেলবেলা। তবে আমাদের মন্দিরে ইন্ডিয়ান মতেই পুজোটা হয়, তাই বিকেলবেলা থেকেই এখন আমরা ষষ্ঠীটা অ্যাটেন্ড করতে যাচ্ছি শিবা বিষ্ণু টেম্পল লিভারমোরে। অফিস থেকে এসেই চাটা না খেয়ে জাস্ট চেঞ্জ করে বেরিয়ে পড়েছি আমরা। এখানে এসে ঠাকুর দেখতে পেয়ে, মা দুর্গাকে দেখতে পেয়ে এত ভালো লাগলো, মন ভরে যায়, সমস্ত ক্লান্তি চলে যায়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আমরা অঞ্জলিটা দিতে পেরেছি, ষষ্ঠীর যে অঞ্জলি, পুষ্পাঞ্জলি দিতে পেরেছি, খুব ভালো লেগেছে। তো এখানে আমরা কিছুটা সময় কাটালাম, তারপরে আমরা চলে গেলাম। এখানে খুব সুন্দর ভোগ হয়, তো সেটা নেবার জন্য বেশ লম্বা লাইন পড়ে। তো এখানে কিছুক্ষণ বসে থাকার পর সেই লাইনে আমরা গিয়ে দাঁড়ালাম। ষষ্ঠীর দিনই বেশ ভিড় হয়েছে। আমরা বরাবরই পুজোর দিনগুলোতে মন্দিরেই কাটাই। এখানে আরও California তে পুজো হয়, বাট আমাদের মন্দিরই বেশি ভালো লাগে। তারপরে আমরা চলে এলাম মিডল ইস্টের একটি রেস্টুরেন্টে। কত রকমের যে মিষ্টি এখানে সেই মিডল ইস্টের। তো এখানে আমরা এখন ওয়েট করছি, ডিনার এর অর্ডার দেওয়া হয়ে গেছে। এই রেস্টুরেন্টটি আমাদের বেশ প্রিয়, কারণ গোগল মুকুট অত স্পাইসি অয়েলি ফুড পছন্দ করে না। তো মিডল ইস্টের যে এই রেস্টুরেন্টের যে খাবারগুলো বেশি অয়েলি না, বেশি স্পাইসি না, তাই ছেলে মেয়েদের বেশ ভালো লাগে। তো সে কারণেই এখানে আসা। তো গোগল নিয়েছে রাইস, স্যালাড, চিকেন। শান্তনু নিয়েছে শান্তনু নিয়েছিল chicken jasmine rice and salad, আর আমি ফিশ জাসমিন রাইস এবং স্যালাড। আর মুকুট নিয়েছিল তখন বার্গার আর ফিশ। তো জ্যাসমিন রাইস এখানকে একটি ফেমাস রাইস, একটি মেক্সিকান রাইস, যেটি ভীষণ সুগন্ধ আর খেতেও অদ্ভুত টেস্ট। তো রেস্টুরেন্টে ডিনার সেরে আমরা চলে এলাম ওয়ালমার্টে। এখন রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো ওয়ালমার্টে আসা হয়েছে মুকুটের স্কুলের কিছু জিনিস নিতে। আজকে ষষ্ঠীর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার কাল দেখা হবে সপ্তমীতে।